নমস্কার। তো প্রতিদিন নেই আজকের দিনটিরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, ISRO কত সালের মধ্যে ভারতীয় স্পেস স্টেশন স্থাপনের ঘোষণা করেছে? By which year has ISRO announced to establish an Indian space station? তো উত্তরটি হবে 2035। তো ISRO 2035 সালের মধ্যে ভারতীয় স্পেস স্টেশন তৈরি করার কথা ঘোষণা করেছে। তো ISRO প্রধান, ISRO-র সম্পূর্ণ নামটা জেনে রাখো, Indian space research organisation. তো ISRO-র প্রধান 2035 সালের মধ্যে একটি স্বাধীন স্পেস স্টেশন স্থাপনের ঘোষণা দিয়েছেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতীয় ওপেন অ্যাথলেটিক্স মিট প্রথমবার কোথায় আয়োজিত হয়? In which state was the Indian Open Athletics Meet organized for the first time? তো উত্তরটি হবে বিহার। তো ভারতীয় ওপেন অ্যাথলেটিক্স মিট প্রথমবার আয়োজিত হতে চলছে, প্রথমবার আয়োজিত হয়েছে বিহারে। এই মিট প্রথমবার বিহারে আয়োজিত হয়। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ফিডে মহিলা বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছানো প্রথম ভারতীয় মহিলা কে? Who become the first Indian woman to reach the semifinals of the FIDE Women's World Cup? তো উত্তরটি হচ্ছে কোনেরু হাম্পি। এই কোনেরু হাম্পি ফিডে মহিলা বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছানো প্রথম ভারতীয় মহিলা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন রাজ্যে শক্তিশ্রী উদ্যোগ শুরু করেছে? Which state launched the Shaktishree initiative for women's safety? তো উত্তরটি হবে উড়িষ্যা। তো উড়িষ্যা সরকার এই শক্তিশ্রী উদ্যোগটি শুরু করেছে। তো উড়িষ্যা সরকার মহিলাদের সুরক্ষার জন্য শক্তিশ্রী প্রকল্প চালু করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, FISU বিশ্ব বিশ্ববিদ্যালয় গেমসে ভারত ব্যাডমিন্টনে প্রথমবার কোন পদক জিতেছে? Which medal did India win for the first time in badminton the FISU World University Games? তো উত্তরটি হবে ব্রোঞ্জ। তো ভারত প্রথমবার ব্যাডমিন্টনে FISU গেমসে ব্রোঞ্জ পদক জিতেছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, অধ্যাপক অসীম ঘোষ কোন রাজ্যের 19তম রাজ্যপাল নিযুক্ত হলেন? Professor Asim Ghosh was appointed as the 19th governor of which state? তো উত্তরটি হবে হরিয়ানা।
তো অধ্যাপক অসীম ঘোষ হরিয়ানার 19তম রাজ্যপাল নিযুক্ত হয়েছেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, আইএমও 2025-এ ভারত কততম স্থান অধিকার করেছে? What rank did India achieve at the 66 International Mathematical Olympiad 2025? তো উত্তরটি হবে সপ্তম। তো ভারত সপ্তম স্থান অর্জন করেছে আইএমও 2025-এ। International Mathematical Olympic, IMO সম্পূর্ণ নামটি হচ্ছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, অস্কার জয়ী অ্যালান বার্গম্যান কে ছিলেন যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন? Who was Oscar winner Alan Bergman who passed away recently? তো উত্তরটি হবে লেখক। তো অস্কার বিজয়ী অ্যালান বার্গম্যান ছিলেন একজন বিখ্যাত লেখক ও অস্কার জয়ী। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, আইসিসি আগামী তিনটি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল কোথায় অনুষ্ঠিত হবে? Which country has ICC granted hosting rights for next time three World Test Championship finals? তো উত্তরটি হবে ইংল্যান্ড। তো ইংল্যান্ড পাবে আগামী তিনটি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আয়োজক অধিকার। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, Indian Institute of Creative Technology এর প্রথম ক্যাম্পাস কোথায় উদ্বোধন করা হয়েছে? Where was the first campus of IICT inaugurated? তো উত্তরটি হবে মুম্বাই। তো মুম্বাইতে আইআইসিটির প্রথম ক্যাম্পাস মুম্বাইয়ে উদ্বোধন করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, নেশামুক্ত যুব উন্নত ভারত অভিযান কোথা থেকে শুরু হয়েছে? In which city was the Drug Free Youth Developed India campaign launch? উত্তরটি হবে বারাণসী। এই অভিযান বারাণসী থেকে শুরু হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভদ্রাদ্রি কোঠাগুডেম কোন রাজ্যে অবস্থিত যেটি ওপেন সোর্স জিআইএস অ্যাওয়ার্ড জিতেছে? তো উত্তরটি হবে তেলেঙ্গানা। তো এটি তেলেঙ্গানায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, জগদীপ ধনখড় ভারতের কততম উপরাষ্ট্রপতি ছিলেন যিনি পদত্যাগ করেছেন? তো Jagdeep Dhankhar was which number Vice President of India who resign? তো উত্তরটি হবে 14তম, 14 বা 14তম প্রেসিডেন্ট ছিলেন তিনি, ভারতের 14তম উপরাষ্ট্রপতি ছিলেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কে মৌরি লিপিকে দেবনাগরীতে রূপান্তর করার জন্য প্রথম এআই মডেল তৈরি করেছে? Who developed the world's first AI model to convert Muri script into Devanagari? তো উত্তরটি হবে আইআইটি রুরকি। আইআইটি রুরকি মৌরি লিপি থেকে দেবনাগরী রূপান্তরকারী প্রথম এআই মডেল তৈরি করেছে। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।